হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি দেখাবো আপনাদেরকে শংকর মাছ রান্না করে। এর আগে আমি অনেকবার শংকর মাছ রান্না করে দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে শংকর মাছটা রান্না করে দেখাচ্ছি। চলুন আগে মাছটাকে ধুয়ে নেই। তো মাছটা আমার ধোয়া হয়ে গেল। এখন আমি অল্প একটু লবণ দিব, হলুদের গুঁড়ো দিব, দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে একটু ভেজে নেব। এ মাছটা আজকে আমি মাংসের মতো করে রান্না করব। এর আগে আমি দেখেছি মাছটাকে আমি ভেজে নেইনি, কিন্তু আজকে আমি মাছটাকে একটু ভেজে তারপরে আমি মাংসের মতো করে রান্না করব। তবে আলু দেব না, চাইলে আপনারা আলু দিতে পারেন, নাও দিতে পারেন। এটা মাংসের মাছের একটা অংশই। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। আমার মাছগুলো ঠিক এরকম করে ভাজা হয়ে গেল। এখন আমি মাছগুলোকে তুলে রাখবো। খুব একটা কড়া করে ভাজতে হবে না, জাস্ট এরকম করে ভাজলেই হবে। এখন আমি সেই মাছ ভাজার তেলে দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। তো আমার যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে আসলো, তখন আমি একের পর এক মাংসের যেই উপকরণগুলো দেওয়া হয় ওগুলো আমি দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা, এক চামচ জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ ও পরিমাণ মতো লবণ। দিয়ে দিব অল্প একটু জল। তারপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা ঠিক এরকম কষে আসলো, দেখুন। এখন আমি জল দিয়ে দিব।
তো আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সেই মাছগুলো দিয়ে দেব, শংকর মাছগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম। তো আপনারা যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে ঝোলটাকে আরও শুকিয়ে নেবেন। আমি একটু আজকে ঝোল ঝোল রাখবো, মানে মিডিয়াম, তো এটা যার যেমন খুশি। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দিব, সেটাও আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমার ঝোলটা বেশ ফুটে উঠেছে এবং মাছটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট নামানোর আগে একটু গরম গরম মশলা দিয়ে দিব, বেটে রাখা। এই যে বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে রাখলাম। তো হয়ে গেল আজকে আমার শংকর মাছের ঝোল। এটা আপনারা চাইলে আলু দিয়েও খেতে পারেন, আমি আজকে আলু দিইনি, শুধু মাছটা দিয়েই ঝোল ঝোল করে একটু রান্না করেছি। তো যদি মন চায় তাহলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।